আমরা অনেকেই বাড়িতে শ্রীকৃষ্ণের বা গোপালের পূজা করে থাকি গৃহমন্দিরে অধিষ্ঠিত গোপাল ঠাকুরকে পূজার আগে আমরা তার বিগ্রহকে সাজিয়ে তুলি বাহারি সব উপাচারে যেমন ধরুন তার মস্তকে পালক হাতে বাঁশি গায়ে নিলোপিত বসন দুই পায়ে নূপুর ইত্যাদি দিয়ে সাজানো হয় গোপালকে এই সকল আভূষণ ও অলঙ্কার দিয়ে বিভূষিত না হলে তার সাজ সম্পূর্ণ হয় না তবে অনেকেই হয়তো জানেন না শ্রীকৃষ্ণের পায়ে শোভিত নুপুর যুগল কখনোই সমান হয় না আজ আপনাদেরকে জানাব শ্রীকৃষ্ণের বাম পায়ের নূপুর বড় এবং ডান পায়ের নুপুর ছোট কেন এই ঘটনার সাথে জড়িয়ে আছেন পুরুষোত্তম শ্রীরামচন্দ্র তার প্রাণের ভ্রাতা লক্ষ্মণচন্দ্র কর্ণবমণি এবং তাদের গুরুদেব বিশ্বাবসু রামায়ণে বর্ণিত হয়েছে ক্রেতা যুগে শ্রীবিষ্ণুর অবতার রূপে রামচন্দ্র এই ধরণীতে পাপ নাশ করতে অবতীর্ণ হন তিনি যখন তার চোদ্দ বছরের বনবাস পালন করছিলেন তখন দুষ্ট রাবণ তার সহধর্মিনী দেবী সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যান সীতাহরণের পর পর শ্রীরামচন্দ্র অত্যন্ত ভেঙে পড়েন নানা দিকে খোঁজার পরেও যখন তিনি মাতা সীতার কোনো সন্ধান পেলেন না তখন তিনি তার রামধনুকটিকে মাটিতে রেখে কাঁদছিলেন তার সঙ্গে উপস্থিত ছিলেন তারই প্রাণের ভাই লক্ষণ হঠাৎ লক্ষণ দেখতে পেলেন রামচন্দ্রের চোখের জল মাটিতে পড়ছে কিন্তু শ্রীরামচন্দ্র যেখানে কাঁদছেন সেখানে চোখের জল পড়লেও তার রক্ত হয়ে বয়ে যাচ্ছে লক্ষণ তার ভ্রাতা রামচন্দ্রকে জিজ্ঞাসা করলেন ভ্রাতা এ কি আপনি কাঁদছেন অথচ মাটিতে রক্ত দেখা যাচ্ছে কেন তখন রামচন্দ্র ধনুক সরিয়ে দেখেন একটি ব্যাংক ধনুকের নিচে চাপা পড়ে আছে আর ধনুকের আঘাতেই ব্যাংটির রক্ত ঝরে বয়ে যাচ্ছে এবং সেই রক্তের উপরে শ্রীরামচন্দ্রের অশ্রু পতিত হয়ে লাল বর্ণ ধারণ করছে কিন্তু আশ্চর্য ব্যাপার আঘাতে রক্ত ঝরার পরেও ব্যাংকটি কোনো প্রকার আর্তনাদ করছে না শ্রীরামচন্দ্র বুঝলেন এই ব্যাংক কোনো সাধারণ ব্যাঙ্ক নয় তখন তিনি ব্যাংকটিকে জিজ্ঞাসা করলেন সর্পের দ্বারা আক্রান্ত হলে তো তুমি আর্তনাদ করো তবে আমার ধনুকের নিচে চাপা পড়েও কেন প্রতিবাদ করলে না উত্তরে ব্যাংকটি শ্রীরামকে প্রণাম করে বলল প্রভু যখন কোনো সর্প আমায় আক্রমণ করে তখন আর্তনাদ করে আপনাকে নালিশ জানাই কিন্তু যখন আপনার কাছেই আমার প্রাণ সংকটাপন্ন তখন কাকে নালিশ জানাব প্রসন্ন হলেন প্রভু শ্রীরামচন্দ্র জিজ্ঞাসা করলেন তুমি পূর্বজন্মে কী ছিলে ব্যাং তখন নিজের আসল পরিচয় দিয়ে বলল আমি পূর্বজন্মে ছিলাম কর্ণব মুনি বিশ্বাবসু মুনি ছিলেন আমার গুরু গুরুর চরণ সেবা করতে গিয়ে একদিন নখের আঁচড় লেগেছিল গুরুর পায়ে তখন গুরুদেব আমায় অভিশাপ দিয়েছিলেন আমার পরজন্মে ব্যাংকুলে জন্ম হবে অভিশাপের সঙ্গে সঙ্গে গুরু আমাকে আশীর্বাদও দিয়েছিলেন ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র অবতার রূপে জন্ম নিলে আমার উদ্ধারও হবে সবকিছু শ্রবণ করার পর শ্রীরামচন্দ্র ব্যাংকে বললেন অবচেতন মনে হলেও তুমি আমার দ্বারা আহত হয়েছ এবার বলো তোমার শেষ ইচ্ছে কি তখন ব্যাং বলল আমার শেষ ইচ্ছা আমার গুরু যেন অন্তিমকালে আপনার শ্রীচরণে ঠাঁই পান তখন রামচন্দ্র ব্যাংটিকে বলেছিলেন আমি যখন পরের যুগে অর্থাৎ দাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব। তখন তুমি থাকবে আমার ডান পায়ের নুপুর আর তোমার গুরুদেব বিশ্বাবসু হবেন আমার বাম পায়ের তবে দুজনে ছোট বড় হয়ে আমার পায়ের নুপুর হয়ে থাকবে এবং গুরু শিষ্যের ভেদ বোঝাতে আমার বাম চরণের নুপুরটি বড় ও ডান চরণের নপুরটি ছোট হবে এরপর দাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের সাথে সাথেই কংসের কারাগারে শিশু কৃষ্ণের শ্রীচরণে সেই নূপুরদয় কর্ণব আর বিশ্বাবসু দৈবযোগে হাজির হয়ে ঠাই নিলেন আদতে তার নুপুর যুগল কর্ণব ও বিশ্বাবসুর প্রতি তার অপরিসীম কৃপা ছাড়া আর কিছুই নয় কেমন লাগলো আমাদের আজকের আয়োজন ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন